প্রোস্টেট কেন বড় হয়? আজকের ভিডিওতে আমরা পুরুষদের খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে প্রোস্টেট গ্রন্থি বা প্রোস্টেট গ্ল্যান্ড। একটা নির্দিষ্ট বয়সের পর অনেক পুরুষই এরকম বলে থাকেন যে প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে গেছে, কিন্তু এটা আসলে কি আর এর লক্ষণগুলোই বা কি? প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যাওয়া এটা কি অনেক ভয়ের কিছু? আজকের ভিডিওতে আমরা বিষয়টি নিয়ে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব এবং প্রোস্টেট গ্ল্যান্ড নিয়ে আপনাদেরকে প্রাথমিক কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। সুতরাং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। প্রোস্টেট কি? প্রোস্টেট হচ্ছে পুরুষদের শরীরের একটা ছোট গ্রন্থি বা গ্ল্যান্ড এবং শরীরে যার অবস্থানটা হচ্ছে মূত্রথলি বা ইউরিনারি ব্লাডারের নিচে এবং ইউরেথ্রা বা প্রস্রাবের নালীর চারপাশে। এর কাজ কি? প্রোস্টেট এক ধরনের তরল তৈরি করে যেটা শুক্রাণু বা স্পার্মের সাথে মিলে শুক্ররস বা সিমেন তৈরি করে। খুব সহজ করে বললে এটা পুরুষদের প্রজনন ব্যবস্থা বা রিপ্রোডাক্টিভ সিস্টেমের একটা গুরুত্বপূর্ণ অংশ। প্রোস্টেট বড় হয় কেন? বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের প্রত্যেকটা অর্গানেই কিন্তু একটা চেঞ্জ বা পরিবর্তন আসে, প্রোস্টেটও তার ব্যতিক্রম নয়। পুরুষদের বয়স যখন 50 হয়ে যায় বা তার চেয়েও বেশি হয়ে যায়, তখন এই প্রোস্টেট গ্ল্যান্ড বা প্রোস্টেট গ্রন্থিটা আস্তে আস্তে একটু একটু করে আকারে বড় হতে থাকে। এটাকে আমরা মেডিকেল টার্মিনোলজিতে বলি Benign Prostatic Hyperplasia বা BPH। এটা সাধারণভাবে শুধুমাত্র প্রোস্টেট গ্ল্যান্ডটা বড় হয়ে যাওয়াটাকেই বোঝায়, এটা কোনো ক্যান্সার নয়। তাহলে প্রোস্টেট বড় হয় কেন? হরমোনের পরিবর্তন। পুরুষদের শরীরের প্রধান হরমোন হচ্ছে টেস্টোস্টেরন, এটা আমরা সবাই জানি। কিন্তু পুরুষদের শরীরেও নারীদের হরমোন ইস্ট্রোজেন, যেটা অল্প মাত্রায় থাকে। আর যখন পুরুষদের বয়স বাড়তে থাকে তখন দেখা যায় যে এই যে হরমোনের একটা ভারসাম্য যেটা থাকে বা ব্যালেন্স যেটা থাকে সেটা কিছুটা নষ্ট হয়ে যায় এবং সেই কারণে পুরুষদের প্রধান হরমোন টেস্টোস্টেরনের প্রোডাকশনটা কমে যায় এবং নারীদের হরমোন ইস্ট্রোজেনের পরিমাণটা আস্তে আস্তে একটু বাড়তে থাকে। এই যে ইস্ট্রোজেন হরমোনটা বাড়ে, যেটা নারীদের প্রধান হরমোন, পুরুষদের শরীরে এই যে এটা বাড়ে, এই বাড়ার কারণেও কিন্তু প্রোস্টেট গ্ল্যান্ড বা গ্রন্থির মধ্যে যে কোষগুলো আছে সেই কোষগুলো আস্তে আস্তে কিন্তু এগুলো একটু বড় হয় এবং প্রোস্টেট গ্ল্যান্ডও ধীরে ধীরে বড় হতে থাকে। বংশগত কারণ, যদি আপনার পরিবারে প্রোস্টেট গ্ল্যান্ড বড় হওয়ার একটা ইতিহাস থাকে, অর্থাৎ আপনার বাবা অথবা আপনার ভাইয়ের এই ধরনের প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যাওয়ার একটা হিস্ট্রি থাকে, তখন কিন্তু সেক্ষেত্রে আপনারও এই ধরনের সমস্যা হতে পারে। আর বর্তমান সময়ের প্রেক্ষাপটে প্রোস্টেট গ্ল্যান্ড বা প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে যাওয়ার একটা উল্লেখযোগ্য কারণ হচ্ছে আমাদের ফুড বা খাবার এবং আমাদের লাইফস্টাইল। আমরা দেখা যায় যে আজকাল প্রচুর আনহেলদি খাবার খাই এবং একটা ফল্টি লাইফস্টাইল বা একটা ওলটপালট জীবনযাত্রার মধ্যে দিয়ে কিন্তু আমরা যাই, যে কারণে শরীরে মেদ জমে এবং শরীরে নানাবিধ প্রবলেম আসলে তৈরি হয়, বিভিন্ন ধরনের ক্রনিক ডিজিজ হয় এবং এই আনহেলদি লাইফস্টাইলের একটা উল্লেখযোগ্য প্রেজেন্টেশন হচ্ছে যে হরমোনাল ইমব্যালেন্স হয়, অর্থাৎ শরীরে হরমোনের ভারসাম্যটা কিছুটা নষ্ট হয়ে যায় এবং এই হরমোনাল ইমব্যালেন্সটাও কিন্তু প্রোস্টেট গ্ল্যান্ড বা প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে যাওয়ার জন্য একটা উল্লেখযোগ্য কারণ হতে পারে। কি কি লক্ষণ দেখা যেতে পারে? প্রোস্টেট গ্ল্যান্ড বা প্রোস্টেট গ্রন্থি বড় হলে ইউরেথ্রা বা প্রস্রাবের নালীর ওপরে একটা চাপ পড়ে এবং সে কারণে বেশ কিছু উপসর্গ দেখা যায়। যেমন একটা উল্লেখযোগ্য উপসর্গ হচ্ছে যে বারবার প্রস্রাব আসা এবং রাতে বারবার প্রস্রাবে যাওয়া, অর্থাৎ প্রস্রাব ঘন ঘন হওয়া। আরেকটা হচ্ছে যে প্রস্রাব শুরু করতে একটু দেরি হওয়া। আরেক ধরনের লক্ষণ হচ্ছে যে আপনি বাথরুমে যাচ্ছেন কিন্তু মনে হচ্ছে যে আপনি আপনার মূত্রথলি বা ব্লাডারটাকে খালি করতে পারছেন না, একটা ইনকমপ্লিট ভয়েডিংয়ের একটা সেন্সেশন আসছে এবং আপনার যে প্রস্রাবের যে স্ট্রিম বা প্রস্রাবের যে ধারাটা সেটা একটু চিকন হয়ে যায়। এ ধরনের নানাবিধ সমস্যা নিয়ে কিন্তু প্রোস্টেট গ্ল্যান্ড যখন বড় হয়ে যায় সেটার প্রেজেন্টেশন হতে পারে। আরেকটি বিষয় হচ্ছে যে এই প্রেজেন্টেশনগুলো বা এই উপসর্গগুলো আস্তে আস্তে কিন্তু দেখা যায় যে সময়ের সাথে সাথে একটু একটু করে এগুলো কিন্তু বাড়তে থাকে। অনেকেই প্রশ্ন করেন যে এই যে প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যাওয়াটা ক্যান্সার কিনা। আমি শুরুতেই বলেছি, আবারও বলছি যে না, এটা ক্যান্সার না। বিপিএইচ বা বেনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া, যেটা প্রোস্টেটের সাধারণ যে বৃদ্ধি, এটা ক্যান্সার না। কিন্তু অনেক সময় দেখা যায় যে প্রোস্টেটে যদি ক্যান্সার হয়, এবং প্রোস্টেট ক্যান্সার কিন্তু হয়, এটারও কিন্তু ইনসিডেন্স বেশ ভালোই। কাজেই প্রোস্টেটে যদি ক্যান্সার হয়, অনেক সময় দেখা যায় যে এই যে বিপিএইচ এবং প্রোস্টেটিক ক্যান্সারের সাথে কিন্তু সিমটমের একটা ওভারল্যাপিং হয়, দুটোর উপসর্গই একইভাবে হতে পারে।
এটা নিয়ে আসলে কনফিউশনের জায়গাটা তৈরি হয় এবং সে কারণে যে উপসর্গগুলোর কথা আমি আগে বলেছি সেই উপসর্গগুলো যদি আপনার হয় তখন অবশ্যই কিন্তু আপনাকে ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিশ্চিত হতে হবে যে এই যে প্রোস্টেট বড় হয়ে যাওয়া সেটা BPH বা সাধারণ প্রোস্টেট গ্ল্যান্ডের বড় হয়ে যাওয়া নাকি প্রোস্টেটে ক্যান্সার হওয়ার কারণে বড় হয়ে যাওয়া। কাজেই ডাক্তারের সাথে আপনাকে অবশ্যই পরামর্শ করতে হবে যদি আপনার এই ধরনের উপসর্গগুলো শুরু হয়। ডাক্তাররা সাধারণত বেশ কিছু টেস্ট অ্যাডভাইস করে থাকেন। তার মধ্যে ইম্পর্টেন্ট একটি টেস্ট হচ্ছে PSA টেস্ট বা প্রোস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন টেস্ট। এই পরীক্ষাটির মাধ্যমে রক্তের পরীক্ষা করা হয় এবং রক্ত পরীক্ষা করে প্রোস্টেট গ্ল্যান্ড ঠিকঠাক আছে কিনা সেটা সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। আরেকটা টেস্ট হচ্ছে ডিজিটাল রেকটাল এক্সাম বা যেটাকে আমরা সংক্ষেপে বলে থাকি ডিআরই। এটা এমন একটা পরীক্ষা যেটার মাধ্যমে আপনার ডাক্তার তার আঙ্গুল আপনার পায়ুপথে প্রবেশ করিয়ে ফিল করতে পারেন বা অনুভব করতে পারেন যে আপনার প্রোস্টেট গ্ল্যান্ডের অবস্থাটা কীরকম, এটা বড় হয়েছে কিনা বা এখানের সারফেসটা কীরকম, এটা হার্ড লাগছে কিনা, কোনো ইররেগুলারিটিস লাগছে কিনা। তিনি যখন আপনার পায়ুপথে আঙ্গুল প্রবেশ করান আপনার প্রোস্টেট গ্ল্যান্ড সম্পর্কে তিনি কিন্তু একটা প্রাথমিক ধারণা পান। তো এটাও খুব ইম্পর্টেন্ট একটা পরীক্ষা। এবং অনেক সময় দেখা যায় যে ডাক্তাররা আলট্রাসোনোগ্রাফি অথবা ইউরিন টেস্ট এগুলোও কিন্তু অ্যাডভাইস করে থাকেন। যদি আপনার উপসর্গগুলো কম থাকে সেক্ষেত্রে কিন্তু ওষুধ দিয়েও এর চিকিৎসা করা যেতে পারে। যেমন বিভিন্ন ধরনের ওষুধ আছে, বিশেষ করে প্রস্রাব সহজ হওয়ার ওষুধ, অথবা এই যে প্রোস্টেট গ্ল্যান্ডটা বড় হলো সেই বড় হওয়াটাকে কমিয়ে এনে প্রোস্টেটটাকে একটু ছোট করে ফেলার ওষুধ ইত্যাদি নানান ধরনের ওষুধ আছে। কিন্তু যদি আপনার অনেক বেশি উপসর্গ হয় যেটা আপনার কোয়ালিটি অফ লাইফকে হ্যাম্পার করে এবং দেখা যায় যে প্রোস্টেট গ্ল্যান্ড এত বড় হয়ে গেছে যেটা কিন্তু একটা ব্যাক প্রেশারে আপনার কিডনির ওপরেও একটা বাড়তি চাপ দিচ্ছে, কিডনিতে হাইড্রোনেফ্রোসিস জাতীয় সমস্যা হচ্ছে, অথবা আপনার প্রস্রাবে বারবার ইনফেকশন হচ্ছে, এই বারবার ইনফেকশনের কারণে কিন্তু নানাবিধ সমস্যা হয়। কাজেই এই ধরনের উপসর্গ যদি দেখা দেয় যে যেটা আস্তে আস্তে আপনার স্বাভাবিক জীবনযাত্রাকে ক্ষতিগ্রস্ত করছে এবং অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনার সার্জারি বা অপারেশনেরও কিন্তু প্রয়োজন হতে পারে। বয়স বাড়ার সাথে সাথে পুরুষদের প্রোস্টেট গ্ল্যান্ড বা প্রোস্টেট গ্রন্থিটা বড় হওয়াটা খুবই সাধারণ একটি বিষয় এবং স্বাভাবিক একটি প্রক্রিয়া। এটা নিয়ে তেমন ভয় পাওয়ার কিছু নেই।
কিন্তু পুরুষদের যতগুলো ক্যান্সার হয় তার মধ্যে উল্লেখযোগ্য একটি ক্যান্সার হচ্ছে প্রোস্টেট ক্যান্সার। এবং প্রোস্টেট ক্যান্সারে যে উপসর্গগুলো হয় সেই উপসর্গগুলো সাধারণত দেখা যায় যে স্বাভাবিকভাবে যখন প্রোস্টেট গ্ল্যান্ডটা বয়স বাড়ার সাথে সাথে বড় হয় সেটার যে উপসর্গ, দুটোর মধ্যে কিন্তু যথেষ্ট মিল আছে। আর সে কারণেই আপনি যদি যে উপসর্গগুলোর কথা বা যে লক্ষণগুলোর কথা আজকের ভিডিওতে উল্লেখ করেছি এগুলো যদি আপনি কখনো নোটিস করেন তাহলে অবশ্যই কিন্তু আপনি দেরি না করে আপনার ডক্টরের সাথে কনসাল্ট করবেন বা চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসক কিন্তু নির্দিষ্ট পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনাকে নিশ্চিত করতে পারেন যে আপনার এই যে প্রোস্টেট গ্ল্যান্ড বা গ্রন্থিটা আস্তে আস্তে বড় হচ্ছে সেটা স্বাভাবিক প্রক্রিয়ায় হচ্ছে না ক্যান্সারের কারণে হচ্ছে। সুতরাং ভয় পাবেন না, আপনি একটু যদি সতর্ক হন, একটু যদি সচেতন হন এবং নিয়মিত আপনি যদি স্বাস্থ্য পরীক্ষাগুলো করান তাহলে অবশ্যই কিন্তু আপনি ডিফারেন্সিয়েট করতে পারবেন যে আপনার প্রোস্টেট গ্রন্থিটা যে বড় হচ্ছে সেটা কি কারণে হচ্ছে এবং কিভাবে এটাকে আপনি কন্ট্রোল করে একটি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। এক্ষেত্রে আপনার সচেতনতা আপনার সুস্থ জীবনযাপনের জন্য ভীষণ একটি প্রয়োজনীয় পদক্ষেপ। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিনিয়ত পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.